সজিনা গাছ আমরা প্রত্যেকে প্রায় চিনি। অনেক এলাকায় একে সাজনা নামেও ডাকে। অত্র এলাকার পাইকার ও খুচরা ব্যবসায়ী ছাড়াও দেশের বিভিন্ন স্থান থেকে এই হাটে আসেন সজিনা কিনতে। কেউ বা কিনেন খুচরা বিক্রির জন্য, কেউ বা কিনেন পরবর্তী পাইকারি বা খুচরা বিক্রির জন্য। এ সজিনাগুলো মাদারীগঞ্জ হাট হতে ছোট, মাঝারি, বড় ট্রাকে বা অন্যান্য গাড়িতে চলে যায় ঢাকাসহ বিভিন্ন শহর ও গ্রামে। বাগমারার গণিপুর ইউনিয়ন তথা বিভিন্ন গ্রাম হতে কৃষকেরা পাইকারি বিক্রির উদ্দেশ্যে মাদারীগঞ্জ হাটে আমদানি করে। হাটের ভিতরে সজিনা'র পাইকারী হাট লাগলেও কিছু কিছু ফড়িয়া রাস্তাতেও দাঁড়িয়ে থাকেন সজিনা কিনতে। মাদারীগঞ্জ ও মোহনগঞ্জ হাট বসে সপ্তাহে দুই দিন, রবিবার ও বৃহস্পতিবার। ব্রিজের পূর্বের বাজার মোহনগঞ্জ বাজার এবং ব্রিজের পশ্চিমের অংশকে মাদারীগঞ্জ বাজার বলা হয়। মূলত উভয় হাট একই দিনে বসে। এখন সজিনার মৌসুম। দূর দূরান্ত থেকে এ বাজারে সজিনা ছাড়াও পটল, লিচু, আলু, মরিচ, শসা প্রভৃতি কাঁচামাল আমদানি করেন চাষিরা। তবে মূলত এই হাটের প্রধান আকর্ষণ পান বেচা কেনা। আর পান হলো অত্র এলাকার প্রধান অর্থকারী ফসল।
দাম একটু কম বললেই বিক্রেতা ও ফড়িয়া তথা পাইকারদের মাঝে কোনো কোনো সময় চলে তর্ক বিতর্ক। এ যেন এক সত্যি মজার বিষয়। এই সজিনাকে জাদুর গাছ বলে আখ্যায়িত করা হয় আফ্রিকা মহাদেশে, কারণ সজিনা গাছের পাতা ও ফুল বিজ্ঞানীদের মতে প্রায় 300 প্রকার রোগের ওষুধ হিসেবে ব্যবহৃত হয়। সজিনাতে রয়েছে প্রোটিন, ভিটামিন সহ অন্যান্য পুষ্টিকর উপাদান। অত্র এলাকার উন্নয়নে এই হাটের বিশেষ ভূমিকা রয়েছে।